নমস্কার বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা ভালো করে দেখবেন, এই ভিডিওর মধ্যে ভালো ভালো কিছু মাল আছে। যেহেতু এতদিন গ্যাপ ছিল তাই ভিডিওতে কোনো মাল নিয়ে আসতে পারিনি। আজকে কিছু ভালো ভালো মাল আছে, যদি লাগে অবশ্যই নেবেন, দামাদামি করে নেবেন। কিছু মালের দাম দেওয়া আছে আর কিছু মালের দাম দেওয়া নেই, আপনারা দয়া করে যোগাযোগ করে শুনে নেবেন কী রেট আছে নাই, সেটা ফোনে যোগাযোগ করে শুনে নেবেন। এছাড়াও যদি আপনাদের কাছে কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাবেন। সমস্ত মালের ডিটেলস লিখে, দাম এবং ঠিকানা লিখে সবই যা কিছু আছে লিখে পাঠাবেন। অবশ্যই পরের ভিডিওতে আপনার মাল নিয়ে আসবো। আর আপনারা দেখতে থাকুন, এই ভিডিওর মধ্যে ভালো ভালো কিছু মাল আছে। ভিডিও শুরুতে যে মালগুলি দেখলেন অবশ্যই সব মালের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। এখানে স্টুডিও মাস্টারের 4 পিস স্পিকার আছে 300 ওয়াটের, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। তাছাড়াও যদি কোনো মালের দাম বেশি মনে হয় তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন, কিছু না কিছু মালের দাম তো অবশ্যই কমবে। এছাড়াও আপনারা যদি কোনো মাল বিক্রি করেন অবশ্যই আপনারাও নিচে কম দাম লিখে পাঠাবেন না, সুতরাং সবাই একটু দাম বেশি লিখবে, তবু দেখবেন, যোগাযোগ করে দেখবেন। এখানে একটা LX7 mixer আছে, যদি লাগে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, রেট যেহেতু দেওয়া নেই সুতরাং যোগাযোগ করে নেবেন। কন্ডিশন একদম ফ্রেশ আছে, যোগাযোগ করে নেবেন। এখানে 650 স্পিকারের লো আছে, কি কোম্পানি সেটা এখানে লেখাও নেই, সুতরাং যোগাযোগ করে নেবেন কি কোম্পানির আছে। এখানে একটা স্পিকার আছে, ওয়াট দেওয়া নেই, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। দামও দেওয়া নেই, নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে বারুইপুর থেকে, যদি লাগে যোগাযোগ করবেন। এখান থেকে লাইটের মালগুলো বিক্রি আছে, দেখুন ভালো করে দেখবেন, অনেক ধরনের মাল আছে, ডিএমএক্স সাথে সার্ভিস সাথে সবই আছে, যদি লাগে যোগাযোগ করবেন। ঠিকানা দেওয়া আছে হাওড়ার উলুবেড়িয়া, যদি লাগে যোগাযোগ করবেন। এই ভিডিওটা, এই মালগুলির ভিডিও এর আগেও একটা শর্ট ভিডিও দেওয়া আছে, সেখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, রেট কী আছে নেই, একটু ভালো করে দেখবেন। এরপর একটা Btz 1000 Ahuja Amplifire আছে, যদি লাগে যোগাযোগ করবেন। দাম 26,000 টাকা, মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে শুনে নেবেন। তাছাড়া এখানে একটা স্ট্যান্ডারের কত মডেল সেটা জানি না, হয়তো 701 হয়তো হতে পারে, একটু যোগাযোগ করে নেবেন। আমি যোগাযোগ করি, 701 আছে, যদি লাগে যোগাযোগ করে নেবেন। দাম 15,000 টাকা দেওয়া আছে, একটু দামাদামি করে নেবেন। এছাড়া আরও কিছু মাল আছে কিন্তু আমি এখানে দিতে পারিনি, কারণ ওরা হয়তো বিক্রি করার জন্য মালগুলো দেয় নাই, কারণ নতুন রেট পুরোনো রেট সেম, তাই ওগুলো মাল আমি এখানে দেইনি। সুতরাং
বিদ্যুৎ company three phase alternator, no repairing, fresh condition.
যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়াই আছে।
এছাড়াও এখানে স্টুডিও মাস্টারের একটা ডিজে সিরিজ 4K 4 kilo একটা আছে, যদি লাগে যোগাযোগ করবেন। সাথে একটা স্টুডিও মেকারের 1000 অ্যাম্পলিফায়ার আছে, যদি লাগে যোগাযোগ করবেন। এর আগেও এই মালগুলি দিয়েছিল, এখন রেটটা একটু কমাইছে, এই জন্য আবার দিলাম। যদি লাগে যোগাযোগ করবেন, কী রেট আছে। এখান থেকে সব মাল বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও আরও ভিডিওটা আর একটু দেখবেন, আরও ভালো ভালো মাল আছে। এখানে একটা মাল আছে, এর সাথে একটা ডবল লো আছে, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে 65,000 টাকা, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মালগুলি, যে মালগুলি দেওয়া আছে এর আগেও এই মালগুলি দেওয়া আছে, তাই এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেইনি দ্বিতীয়বার ছাড়ার জন্য, সুতরাং কন্ট্যাক্ট নাম্বারটা দিলাম না। যদি কেউ নিতে চায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই দয়া করে একটু অ্যাড্রেসটা বলবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।